জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের রাশিফল বা 2025 সালের হরোস্কোপ, এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি রয়েছে তা হলো কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি তথা বৃশ্চিক রাশি। ইংরাজিতে বৃশ্চিক রাশিকে বলা হয় স্করপিও, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। এবং এই বৃশ্চিক রাশির নক্ষত্র হলো বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্র। এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2025 সালের যে যে ঘটনাগুলি ঘটতে চলেছে বা 2025 সালটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেইগুলি নিয়ে আমরা আলোচনা করব। আলোচনার মূল বিষয়বস্তু হলো বৃহস্পতি, শনির ঢাইয়া, রাহু ও কেতু, এই সমস্ত গ্রহ ও ছায়া গ্রহগুলি অর্থাৎ এই সমস্ত ম্যাসিভ প্ল্যানেটগুলি সব রাশির ক্ষেত্রেই জীবনে উত্থান ও পতন ঘটিয়ে থাকে। তাই 2025 সালে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, কি চরিত্র, কি স্বভাব, কি আর্থিক উন্নতি, কি চাকরি, ব্যবসা, প্রেম, বিবাহ, দাম্পত্য, কিভাবে আপনার জীবনযাপন, কতটা আপনি উন্নতি করতে পারবেন, সেটা নিয়েই আজকে আমাদের মূল আলোচনা। শনির ঢাইয়ার প্রথম ও দ্বিতীয় চরণ যখন থেকে বৃশ্চিক রাশিতে পড়তে শুরু করেছিল, ঠিক তখন থেকেই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা চারিদিক থেকে একটা যে দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় 2025 সালে আপনাদেরকে এরপর সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে বৃশ্চিক রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক Astrology অনুযায়ী বৃশ্চিক রাশির জন্মকুণ্ডলিতে 2025 সালের শুরু থেকেই দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবেই, যার ফলে বৃশ্চিক রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। Astrology অনুযায়ী বা জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে বৃশ্চিক রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এরপর বৃশ্চিক রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই।
তাই 2025 সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায়। দেখুন, সেই 2020 সাল থেকে 2023 বা 24 সাল পর্যন্ত বৃশ্চিক রাশির মানুষরা যদি কোনো জায়গায় সবথেকে বেশি আঘাত পেয়ে থাকেন সেটি হলো রিলেশনের জায়গায়। পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু বৃশ্চিক রাশির মানুষরা সহ্য করেছে। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা অন্য সম্পর্কে মেতেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে বৃশ্চিকের মানুষেরা। পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি। এই সময়কাল থেকেই বৃশ্চিক রাশির মানুষরা বুঝে গেছেন যে সমাজে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, আপনার বাবা মা, কারো আবার নিজেদের সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় বৃশ্চিক রাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছে। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছে বৃশ্চিক রাশির মানুষরা। তবে আর নয়, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অপমান, লাঞ্ছনা যে সহ্য করেছেন সেই সমস্ত দিক থেকে আপনাদের ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। এরপর আপনি আপনার শুভ সময়ের জন্য প্রস্তুত হন। যেই সময়ের অপেক্ষায় বৃশ্চিক রাশির মানুষরা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, সেই সময়টা এরপর আপনার জন্য আগত হতে চলেছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে 2025 সালের শুরু থেকেই সেই সমস্ত দিক থেকে ধীরে ধীরে ডেভেলপ করতে পারবেন। এতদিন আপনারা যে একটা দুঃখীর মতো কোনো রকমের জীবন কাটাচ্ছিলেন, সেই সমস্ত পরিস্থিতি কিন্তু এরপর মিটে যাবে। ভীষণ সুখবর বা শুভ খবর আগামীর দিনগুলিতে আপনার জন্য অপেক্ষা করতে চলেছে দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের দশম দৃষ্টির প্রভাবে। এরপর আসা যাক 2025 সালে বৃশ্চিক রাশির ফিনান্সিয়াল দিকটা। 2025-এর প্রথম মাস থেকে পরবর্তী 4 মাস পর্যন্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সবথেকে বড় পরিবর্তন আনবে অর্থনৈতিক দিকটা। প্রথম 4 মাসের মধ্যে আর্থিক অবস্থাটা অনেকটা স্ট্রং হয়ে যাবে, কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের বৃশ্চিক রাশি ও লগ্নের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে থাকবে, সরল গতিতে এগোবে এবং এখানে রাহুর আর কোনো প্রভাব থাকছে না। ফলস্বরূপ 2024-এ বৃহস্পতি আপনাদের কাঙ্ক্ষিত যে ফলটি দিতে পারেনি, 2025-এ কিন্তু আপনাদেরকে সম্পূর্ণরূপেই প্রদান করবে। পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে লোনের সমস্যায় ভুগছেন, লোন নিয়ে চিন্তিত ছিলেন কিভাবে লোনটা পরিশোধ করব বা কিভাবে সম্ভব, এরপর কিন্তু লক্ষ্য করতে পারবেন অর্থনৈতিক যে কোনো সমস্যার চিন্তার অবসান ঘটবেই।
এরপর আসা যাক কর্মের জায়গায়। 2025 সালে বৃশ্চিক রাশি সাপেক্ষে লাল গ্রহ তথা সেনাপতি গ্রহ তথা আপনাদের রাশিপতি মঙ্গল, অন্যদিকে বৃহস্পতির গোচরে আপনার কর্মের জায়গায় বা কেরিয়ারের দিক থেকে এই সময়টা অসাধারণ থাকবে। কেরিয়ারের দিক থেকে এই সময় অনেকগুলি লাভ দেখতে পারবেন। কর্মের দিক থেকে এই সময় অনেকগুলি রাস্তা খুঁজে পাবেন, কেননা আপনার ভাগ্যের স্থান এবং আপনার কেরিয়ারের স্থান এই বছর থেকেই সুদূর প্রসারী পরিবর্তন আনতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বসেছিলেন, বাড়িতে বসেছিলেন, চাকরি বাকরির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তাদের এই সময়কালের মধ্যে অনেকগুলি শুভ পরিবর্তনশীল ফল দেখতে পাবেন। 2025 সালের শুরু থেকেই বেকার বেরোজগার থাকলে আপনাদের কাজে বাজের জায়গায় পরিবর্তন আসছেই। এই সময়কালের মধ্যে যদি কম্পিটিশানমূলক পরীক্ষা কিংবা কোনো চাকরির ইন্টারভিউ থেকে থাকে, তাহলে সেই জায়গা থেকে সিলেকশান প্রাপ্তির পথে, চাকরি প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। কেননা এই ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল আপনার রাশির কর্মের জায়গাটা থেকে কাজের জায়গাটায় অনেকটা শুভ পরিবর্তন আনতে চলেছে। তাই মনে করা হচ্ছে মঙ্গল কিংবা বৃহস্পতি একাই সৃষ্টি করবে রাজযোগ। বৃহস্পতির প্রভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মের জায়গায় অনুকূল পরিবর্তন থাকছে। এরই পাশাপাশি যারা কোনো সরকারি, বেসরকারি বা অন্য কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, বিভিন্ন পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, পরিস্থিতি কিন্তু এরপর আপনার অনুকূলে থাকতে চলেছে। এই বছর থেকেই বা বছরের প্রথম মাস থেকেই আপনাদের পদোন্নতি, বেতনটা বাড়ার সুযোগ রয়েছে। এই সময় আপনি কাজ বাজের ক্ষেত্রে একাধিক সুযোগ সুবিধাগুলি পাবেন। এতদিন ধরে কর্মের জায়গায় যে চাপ চলছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা চলছিল, সেই জায়গাগুলি থেকে অনেকটাই রিল্যাক্স বোধ করতে পারবেন। এতদিন আপনি যে মেহনত করেছেন, যে পরিশ্রম করেছেন, এরপর সেই মেহনতির ফল, পরিশ্রমের ফল অবশ্য অবশ্যই পেতে চলেছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কর্মের জায়গায়। এরপর আসা যাক বিজনেসের জায়গায়। অন্যদিকে আপনি ব্যবসাপাতি করে থাকলে সময়টা এরপর আপনার জন্য বেশ ভালো যাবে। এই সময়কাল থেকেই বা 2025 সালের শুরু থেকেই যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন। এতদিন ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি যেভাবেই এগোতে চাইছিলেন সেইখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। কোনোভাবেই ব্যবসার জায়গায় আপনি যেন স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না, তবে এবার কিন্তু পাবেন। কেন ভাগ্যপতি বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন আপনার রাশি সাপেক্ষে সেই জায়গাটার আমূল পরিবর্তন আনতে চলেছে দীর্ঘ 7.5 বছর পর। সে আপনি বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র হন, অনুরাধা নক্ষত্র হন কিংবা জ্যেষ্ঠা নক্ষত্র হন, প্রত্যেকটি ক্ষেত্রেই বিজনেসের জায়গায় শুভ পরিবর্তন থাকছেই। আপনি যদি কোনো দোকান, মুদিখানা, ঔষধের ব্যবসা, সেলাই বুনাই কিংবা কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি ফলের ব্যবসা, সোনার উপর গহনার দোকান, কোনো ধাতব ব্যবসা, কোনো ডেলিভারি ফুড বা প্রোডাক্ট ডেলিভারি, যে কোনো কাজের সাথে যুক্ত থাকেন, তাহলে সময়টা কিন্তু আপনার জন্য বেশ ভালো যাবে। এরই পাশাপাশি ব্যবসার প্রসারতা এবং আয় ও ইনকাম বৃদ্ধি পাবে। পূর্ববর্তী বছরগুলির তুলনায় আপনার আয় অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে।
পরবর্তী, যারা কোনো উচ্চশিক্ষা, কোনো গবেষণার সাথে যুক্ত রয়েছেন বা যারা বৈজ্ঞানিক রয়েছেন কিংবা কোনো কম্পিটিশনমূলক পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন স্টুডেন্ট, তাদের জন্য সফলতার বছর হতে চলেছে 2025 সালটি। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন কিংবা কোনো nursing, police force, MBA, BBA বা কোনো ম্যানেজমেন্ট সেক্টরে পড়াশোনা করছেন, তাদের জন্য 2025 সালটি বিজয়ের বছর হতে চলেছে। এই সময়কালের মধ্যেই এই সমস্ত প্ল্যাটফর্মে চাকরি প্রাপ্তির পথে বা চাকরির সিলেকশন প্রাপ্তির পথে অনেকটা শুভ পরিবর্তন আসছে। কিংবা যারা এই সমস্ত প্ল্যাটফর্মে অলরেডি চাকরি করছেন তাদের বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা ট্রান্সফার বা প্রমোশনের জন্য যদি আবেদন করেন তো সেই জায়গা থেকে আপনাদের আবেদন মঞ্জুর হবার পথে শুভ এবং অনুকূল পরিবর্তন থাকছে বৃশ্চিক রাশির সাপেক্ষে। এরপর 2025-এ বৃশ্চিক রাশির প্রেম ভাগ্য। যারা সিঙ্গেল রয়েছেন এই সময়কালে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন তাদের ক্ষেত্রে দ্বিতীয় প্রেমের প্রপোজাল কিন্তু এই সময়কালের মধ্যে আপনারা পেতে চলেছেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া বা ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময় 2025 সালে বৃশ্চিক রাশির জন্য থাকছেই। পুরাতন প্রেম বা পুরাতন ভালোবাসা ফিরে আসার পথে অনেকটাই সুদূর প্রসারী রাস্তা এরপর দেখতে পাওয়া যাবে। অফিস, স্কুল, কলেজ বা যে কোনো জায়গায় যারা কাজের সাথে যুক্ত রয়েছেন সেই সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হঠাৎ করে কোনো জায়গা থেকে প্রেমের প্রপোজাল পাওয়া বা কারোর প্রেমে পড়ে যাওয়ার শুভ সুযোগ থাকছে। এরপর আসা যাক বৃশ্চিক রাশি 2025 সালের দাম্পত্য জীবন কেমন যেতে চলেছে। অবশেষে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে দাম্পত্যের জায়গায়, প্রেম ভালোবাসার জায়গায় ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা এবং প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো বৃশ্চিক রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে কিংবা ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কে যে ভুল বোঝাবুঝি, যে অশান্তি, মনোমালিন্যগুলি হয়েছিল সেইগুলিকে পিছনে ফেলে রেখে পুনরায় সম্পর্কগুলি জোড়া লাগার পথে একটা শুভ সময় আসতে চলেছে 2025 সাল বৃশ্চিক রাশির জন্য। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি 2025-এর জানুয়ারি মাস থেকেই সপ্তমে গোচর এবং সেখান থেকে আপনার পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান, যার কারণে আপনাদের সন্তান প্রাপ্তির যোগ বা সন্তান যাদের রয়েছে তাদের আয় উন্নতির পথে শুভ সময় শুরু হতে যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে এরপর আপনাদের জন্য শুভ সময় আসতে চলেছে। আপনার প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। হবু বাবা মা হওয়ার জন্য আপনার রাশি সাপেক্ষে শুভ সময় অলরেডি শুরু হয়ে গেছে।
এরপর আসা পরবর্তী বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামীর বছর 2025 সাল আপনার জন্য বিবাহের জায়গায় শুভ অনুকূল পরিবর্তন আনছেই। 2025 সালে আপনার রাশি সাপেক্ষে বিবাহের যোগ নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। এরপর থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন বা 2025 সালের জানুয়ারি মাস থেকে আপনাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব বা যে কোনো যোগাযোগের মারফত আপনার বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাবার পথে শুভ সময় আসছে। এই সময়কালেই অর্থাৎ 2025-এর শুরু থেকেই পরবর্তী 6 মাসের মধ্যেই পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। সেই আনন্দ অনুষ্ঠানটা হতে পারে শুভ গৃহপ্রবেশ, গৃহনির্মাণ, পৈতা, অন্নপ্রাশন, বিবাহ, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বৃশ্চিক রাশির বিশেষ কিছু সাবধানতাও রয়েছে। 2025 সালে আপনার যে কোনো কাজের ক্ষেত্রে প্রথম 3 মাস অলসতা ভাব, লেজিনেস ভাব বৃদ্ধি পেয়ে যেতে পারে। এর পাশাপাশি হট টেম্পারি ভাব বা উচ্চ মেজাজগ্রস্ত ভাব কিন্তু বৃদ্ধি পেতে পারে, কিংবা যে কোনো মানুষের সাথে যে কোনো প্রেম বা দাম্পত্যের জায়গায় কোনো অবৈধ সম্পর্ক।